একটা দুষ্ট বুড়ি আঙ্গ ঘরের, এই যে এই দুষ্ট বুড়িটা এগুলি আকাম করছে, সব আলু টালু ঠোঙার থেকে বাইর কইরা ঠোঙা মোঙ্গা ছিঁড়া কামড়ায় খাইয়াও ফেলাইছে। এখন আবার করে মেও মেও, ওই যে সবাই দেখালো
নাচে যেমন তেমন দেখা
দুষ্ট বুড়িটার অবস্থা দেখো। দেখ এদিকে দেখ, আমগো মা নেল পালিশ দিয়ে তারে টিক্কা লাগাই দিছে বুঝছো, নেল পালিশ দিয়ে যেন হারাই গেলে তার সবুজ থাকে, কারণ সেম সেম আরেকটা বিড়াল পাশের বাড়িতে আছে না, তার লিগা। এখন ম্যাও ম্যাও করতেছে দুষ্টামি কইরা, ভাবতেছে আরে মারুম নাকি, এই যে দুষ্টামি গুলা করলো না আকাম। হ্যাঁ আলুগুলারে ঠিক করে রাখ, উঠাই রাখ।
দেখবি লাঠি লেলি দেখ, ওই দাঁড়া দাঁড়া দেখবি লাঠি,
তুই আলুগুলারে অগোছালো করছ, তরে ঠিক করতে লাগবো।
এই দেখ এই দেখ লাঠি লেলে কি বলবো দেখ,
ম্যাও কইলে হইব না। ওই দেখ ওই দেখ ডান্ডা লিয়ে আইছে তোর মালিক, দেখ দেখ ডান্ডা লিয়ে আইছে। ও মা মা গো কি করে ডান্ডা, হুম মারে তোমারে, মারে মারে
সাদা দুধ নিয়ে কই ফালাইছে
দেখ সাদা ডিব্বা দিবে খেলবো তুমি।
মারে তোমারে মারে, বেশি দুষ্ট করো যে তুমি, এর লেগে তোমারে মারে বুঝছো।
ওই যে হে করে দুয়ারে, হে করে দুয়ারে, ভিতর দিয়ে, ভিতর দিয়া
আর দুষ্ট করবা, দুষ্ট করবা তুমি? হ্যাঁ কই কই কি দিয়ে খেলো তুমি, কি দিয়ে খেলো?
দেখ দেখ দেখ
কই কই এই যে তোমার খেলনা আই পড়ছে, তোমার খেলনা আই পড়ছে। ধরো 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 খেলনা ধরো, এই যে খেলনা আইতেছে আইতেছে খেলনা আইতেছে খেলনা আইতেছে, এই যে ধরো ধরো ধরো। এখন খাপ ধরবো খেলনা রে, ধরো ধরো ধরো, এই যে ধরছে, এই উলট পালট করে পড়ে যেতেছে। এ ধরো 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 খেলনা ধরো, ধরে না আজকে, ধরে না, ধর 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 খেলনা খেলনা ধর
ধরবো হ্যাঁ ধরবো রাত্রেবেলায় না পাগলা হয়ে যায়।
ধর ধর ধর। ভাবতেছে এটা ধরবো কি ধরবো না, ধর।
দাঁড়া, এই
এই যে ধরছে, এই যে ধরছে, এই যে ধরছে, এই যে ধরছে।
ফিল্ডে নামছে খেলবো, ফিল্ডে নামছে খেলতে,
ফুটবল খেলে না, এই শালা এই শালা ধরা
খাড়ে যায় এরকম করে ধরলে দুই হাতে ধরে খাড়ে যায়।
যাইতেছে আবার আইবো। Tata bye bye. এই মাই গো মাই গো, কই থেকে কই আই পড়ছে। Bye bye tata. ধরো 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 ধরো, শোনো শোনো, ধরো ধরো, এই যে ধরছে আবার।
এই করবো, তুমি এটা লাগাও কেন?
টাটা।